হ্যালো বন্ধুরা, আপনারা ফেসবুকের মধ্যে অনেকেই আছেন যে মার্কেটিং করতেছেন, কিন্তু মার্কেটিংয়ের সিস্টেমগুলো জানতেছেন না। তো আজকের এই ভিডিওতে আমরা ফেসবুকের মধ্যে গ্রুপ ক্রিয়েট করবেন কিভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, এমনকি মার্কেটিংয়ের বিষয় নিয়ে আলোচনা করব, যেন আপনারা গ্রুপের মাধ্যমে হিউজ পরিমাণ মার্কেটিং করে আর্ন করতে পারেন। তো দেখেন আমি গ্রুপ কিভাবে খুলি। প্রথম স্টেপে আপনাকে যাইতে হবে সেটিংসে। তো আমরা যদি একটু ব্যাকে দিই, দেখেন এখানে আছে কি থ্রি ডট অপশান। তো এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনাদের গ্রুপ আছে। এই দেখেন আপনাকে গ্রুপ খুলতে হবে। হ্যাঁ, তো গ্রুপে আমরা একটা ক্লিক করে দিই। এখানে কিন্তু আমার অনেকগুলো গ্রুপ আছে। আমার জাস্ট ক্রিয়েট করলে হচ্ছে আমাদের নিউ এ গ্রুপ, এটাতে ক্লিক করতে হবে। তো এখানে আছে কি your group. এই যে দেখেন এখানে কিন্তু আমার গ্রুপ ছাড়া অন্য কোনো গ্রুপ শো করবে না। তো আমি প্রথমেই যাই ক্রিয়েট এ নিউ গ্রুপ। তারপরে হচ্ছে দেখেন এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে আপনি কি পাবলিকলি গ্রুপটা ক্রিয়েট করতেছেন? অবশ্যই হ্যাঁ। তো আমরা গ্রুপ একটা ক্রিয়েট করি। তো গ্রুপের আপনাদের যদি নিজেদের কোনো প্ল্যাটফর্ম থাকে তাহলে ওই প্ল্যাটফর্মের নাম দিতে পারেন। কারণ হচ্ছে আপনার কোনো মেম্বার যদি আপনাদের ওই নাম সার্চ করে বা ওই প্ল্যাটফর্ম যদি বেশি পাওয়ারফুলি হয়, যেমন হচ্ছে আপনাদের সবাই সবাই সাথে পরিচিত, তাহলে এই গ্রুপটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। আর যদি আপনাদের নিজেদের কোনো মন মতন নাম দেন তাহলে কিন্তু এটা র্যাঙ্ক করবে না তেমন একটা। এটা জাস্ট আপনি কাজের উপর ভিত্তি করে আপনি তখন মেম্বার পাবেন। তো আমি জাস্ট আমার মন মতন একটা দিয়ে আপনারা যে কোনো প্ল্যাটফর্ম আকারে নাম দিবেন, বুঝছেন? আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে ট্রান্সফার হন তাহলে ওই প্ল্যাটফর্মের নাম দিয়ে দিবেন চেঞ্জ করে। এটাতে কিন্তু চেঞ্জ করা যায়। আমি জাস্ট এখানে দিব হচ্ছে InvestEarth, আমাদের ইউটিউব চ্যানেলের নাম। তো এটা হবে পাবলিকলি। তো এখানে কিন্তু পাবলিক আছে, এটা লক করা নাই। আপনারা দেখবেন যে লক করা থাকলে পাবলিক করে দিবেন। তো ক্রিয়েট গ্রুপ ক্লিক করি, দেখেন প্রসেসিং হচ্ছে। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশান আসছে। এখানে যদি আপনি আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চান, আমি এখানে পাঁচটাকে ইনভাইট করে দিই, না করলেও সমস্যা নাই। তারপর উপরে দেখেন নেক্সট আছে, নেক্সট একটা ক্লিক করে দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেখেন এটা হচ্ছে কি Description. Description এর মধ্যে আমি আমাদের চ্যানেলের নাম অথবা আমরা কি জন্য এই চ্যানেলটা খুলছি অথবা সমবেদনা, ধরেন আপনাদের কোনো মেম্বারকে বলবেন যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো বা আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যদি আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকেন তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। মানে এরকম সুন্দর করে লিখে দিবেন Description এর মধ্যে। আমরা লিখে দিচ্ছি হচ্ছে আমাদের কিছু গ্রুপ গ্রুপের লিঙ্ক দিচ্ছি, এমনকি ফলো ফলো করে যেন হোয়াটসঅ্যাপ, এমনকি হোয়াটসঅ্যাপের সকল বিষয় দিয়ে দিছি। হ্যাঁ, তো এখান দিয়ে আমরা নেক্সট। তো দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি চলে আসছে একটা পোস্ট। আমরা যে কোনো একটা পোস্ট করতে পারি সাধারণত।
যে কোনো একটা পোস্ট করব আমরা। আচ্ছা, সিটের একটা থাম্বনেইল পোস্ট করে দিই, পোস্টে ক্লিক করে দিই। দেখেন এখানে ডানে ক্লিক করে দিব। দেখেন আমাদের গ্রুপটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এভাবেই কিন্তু আপনারা তৈরি করবেন। আর এমনকি আপনাদের এই যে দেখেন ইনভাইট অপশন আসছে, তো এগুলোকে ফ্রেন্ডগুলোকে ইনভাইট করতে পারেন। আরমান, এই যে ওদেরকে ইনভাইট করতে পারেন। হ্যাঁ, সবাইকে ইনভাইট করলে তাহলে আপনাদের গ্রুপের সাথে সবাই যুক্ত হয়ে যাবে। এখন আসি পরের কাজে। এখন দেখেন এখানে আমাদের কিন্তু প্রোফাইল নেই, তো আমরা এখানে জাস্ট ইডিতে একটা ক্লিক করে দিব, তারপর আপলোড আপলোড ফটোতে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের নির্দিষ্ট একটা লোগো দিয়ে দিব, অথবা দেখেন আমাদের এখানে হচ্ছে পালসে যদি দিয়ে দিই, দেখেন পালস, তারপরে সেভ, এটা কিন্তু আপলোড হয়ে সুন্দর মতন চলে আসবে। আপনারা চাইলে আপনাদের নিজেদের নাম, সকল কাজগুলা করে আপনাদের নাম, পরিচয়, অ্যাড্রেস সকল বিষয় দিয়ে তারপর আপনারা ক্রিয়েট করতে পারেন। তো এভাবেই হচ্ছে আপনাদের গ্রুপকেই সাজাবেন। আর যখন সাজাবেন তখন আবার আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। সকল ফ্যাসিলিটি কিন্তু আছে। কিন্তু অনেকে আবার ভাববেন যে এখান থেকে হয়তো ইনকাম করা যায় না। ভাই, এখান থেকে গ্রুপ থেকে কখনো ইনকাম করা যায় না। আপনারা খুঁজতে হবে, খুলতে হবে পেজ। পেজ খুললে কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন। আর যদি আপনাদের পেজ খুলতে কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের পেজ খুল কিভাবে খুলবেন এটা দেখিয়ে দেওয়ার জন্য, তাহলে আমি অবশ্যই ওই সম্পর্কে ভিডিও বানাবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, একটা কমেন্ট করলে, দুইটা কমেন্ট করলে, পাঁচটা কমেন্ট করলে যতটা হবে আমি কিন্তু করবই, কিন্তু আপনারা কমেন্ট করতে হবে ভাইয়েরা। দেখেন আমাদের কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। এখন যদি আমরা দেখেন আমাদের আইডিতে যদি কোনো পোস্ট করি তাহলে কিন্তু আমাদের গ্রুপে চলে যাবে। আবার যদি আমরা দেখি your group, এই যে দেখেন আমাদের গ্রুপ কিন্তু সবগুলো চলে আসছে, এমনকি আমাদের ইনভেস্ট আর্থ যেটা আমরা মাত্র খুলছি ওটাও চলে আসছে। তো প্রথমে একটা আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমরা পোস্ট করব, পোস্টে শেয়ার করব, তাহলে আমাদের গ্রুপে চলে যাবে। দেখেন বন্ধুরা, আমি এখন পোস্ট করতেছি না, এই যে দেখেন শেয়ার, তারপরে দেখেন এই যে দেখেন মার্কেটিং এর সময় কি করবেন, আপনাদের গ্রুপ খুঁজবেন। এই যে দেখেন গ্রুপ, এই দেখেন অনেকগুলো আমাদের সরি এই দেখেন অনেকগুলো গ্রুপ কিন্তু আছে অলরেডি। তো আমাদের গ্রুপ হচ্ছে একবারে নিচে ইনভেস্ট আর্থ, এই যে দেখেন নিচে, এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দিই। তারপরে এখানে আমাদের যে ডিটেলসগুলো মনে করেন চিট চিট, তারপরে কিছু ট্র্যাক দিয়ে আপনার পোস্ট করে দিবেন। দেখেন একটু পরে কিন্তু পোস্ট হয়ে যাবে।
পোস্ট কিন্তু হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এখানে এই যে দেখেন ইনভেস্ট আর্থ আমাদের নাম, এমনকি চিট, এমনকি সব কিছু টাইটেল, Description সব কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আমরা যদি আবার আগের মতন এগেইন যাই, দেখেন এই যে দেখেন আমাদের পোস্টটা কিন্তু চলে আসছে। তো এভাবেই হচ্ছে আপনাদের মার্কেটিংটা। এখন দেখেন এখানে যত মেম্বার আছে সব মেম্বাররা কিন্তু এই পোস্টটা দেখে নিবে অল্প কিছুক্ষণের মধ্যে। তো এখানে যদি পাঁচ হাজার দশ হাজার মেম্বার থাকে সবাই দেখবে। আর এখানে সবাই কিন্তু যুক্ত হবে, কারণ পেজ কিন্তু খুব ইয়া সরি গ্রুপ কিন্তু খুব দ্রুতই গ্রো করে। আপনি যত অ্যাক্টিভ তত কিন্তু আপনার গ্রুপকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আশা করি গ্রুপ সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন, মার্কেটিংয়ের বিষয় সকল কিছু বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।